চিনারপার্কের কাছে দশ-দ্রোন এলাকার বহুতলে গেঞ্জি কারখানায় আগুন। সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড। চিনারপার্কের কাছে কৈখালী দশ-দ্রোন এলাকায় একটি বহুতলের চারতলায় আগুন। চারতলায় একটি গেঞ্জি কারখানা ছিল। গেঞ্জি কারখানাতেই ভয়াবহ আগুন লাগে আজ সকালে। ঘটনাস্থলে চারটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে, কিন্তু ঘণ্টাখানেক কেটে গেলেও এখনও পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি বলেই খবর। প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ মজুদ ছিল বলে দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। কি থেকে আগুন লেগেছে এখনও পর্যন্ত জানা যায়নি।
পাঁচশো মিটার সামনে।
হ্যাঁ, ওই জন্য।